Guys আমরা চেক আউট করতেছি তাড়াহুড়া করে, অলরেডি চেক আউটের টাইম শেষ। ওরে বলছি যে বারে বারে যে কম সাজতে কম সাইজা তাড়াতাড়ি চেক আউট করতে, ভূতের মতো সাইজা এখন হচ্ছে চেক আউট করতেছে।
দাঁড়া, তোর ব্লগ এটা লাগাবো না জিনিসই তো আমি অস্থির হয়ে যাই।
তাড়াতাড়ি তা আরে তুই তাড়াতাড়ি ইয়া কর, এটা তুই কিন্তু লেট হচ্ছে। আচ্ছা এখন হচ্ছে আমরা অলরেডি রেডি হইতে এখনও পারিনি, বারোটা বারো বাজে চেক আউটের জন্য। এখন হোটেলে ফোন ফোন দিয়ে দিব?
বললাম আমার এগুলো করতে এক মিনিট লাগে না।
না না শেষ করো তারপরে। এই যে এখানে এখানে যে জামা কাপড় আরও আসছে ওগুলা
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ঢুকাচ্ছি, তুমি ফোন দাও।
তুমি মিস করবা তাড়াহুড়া করতে গিয়া।
আমি আমি বলছি তুমি ফোন দাও।
আচ্ছা দিচ্ছি। গাইজ আমরা চেক আউট করতেছি অলরেডি হোটেল থেকে।
ও শান্ত, আমার বেল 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 আমি তো বেল রেখে আসছি। পেটের বেল্ট, পেটের বেল্ট।
বেল রেখে আসছো? কই আপনি দেখলাম না তো,
হ্যাঁ আছে আছে।
দেখলাম না তো।
না কাট না।
আর তোমার কাছে রাখো,
হুম, হ্যাঁ হ্যাঁ,
আটকাও।
আটকে যাবে তারপরে।
এই তুই কি তাকে আছিস?
আমি কি করতেছি তোর সাথে?
গাইজ এখন আমরা বের হচ্ছি এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আমাদের ফ্লাইট একটা পঁচিশের দিকে, এখন অলমোস্ট একটা তিরিশের বেশি বাজে।
তাই একটা তিরিশের বেশি বাজে, কি বল, বারোটা তিরিশ।
হ্যাঁ সরি সরি বারোটা তিরিশ, সরি। আমাদের গাড়ি অলরেডি চলে আসছে,
পিছনে রাখতে হবে না, একদম কোনায় নিতে হবে।
ব্যাগ এই সাইডে থাকুক।
আমাদের ভিডিও না আমরা উঠতেছি।
আসো,
দেখছো বাবুকে, আমাদের নাও ভিডিও, বাবু দেখা যাচ্ছে কিভাবে দেখছো? আমরা যাবো না, যাবো না।
আমাদের trip already complete. Thank you thank you.
এই চল স্যার, চল স্যার, মামাম স্যার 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 দেখে পেয়েছি কোথায় দিয়ে রাখছে।
কক্সবাজার এয়ারপোর্টটা বেশি সুন্দর না?
হুম, খুব বাজে। নতুন হচ্ছে বুঝছো, সুন্দর হবে।
না আমি আমার লাইফে এরকম এয়ারপোর্ট খুবই কম দেখছি।
নতুন হচ্ছে, সুন্দর হবে বলে।
হ্যাঁ এয়ারপোর্টও কিন্তু অনেক ফ্যাক্ট একটা ঘুরতে যাওয়ার।
হুম, ও হচ্ছে বুঝছো, সুন্দর হবে। আমাদের যেমন bangla ঢাকায় হচ্ছে, এখানে হচ্ছে।
হুম
হ্যাঁ, চুপ করে আছে দেখছো?
এটা ক্লিয়ার হয়ে গেলে হবে। পার্কিংয়েরও কাজ করতেছে।
গাইস অলরেডি চলে আসলাম কক্সবাজার এয়ারপোর্টে। এখন হচ্ছে আমরা বোর্ডিং কার্ড নিলাম।
ভিআইপি জোন দিকে
না না ভিআইপি জন্য
এত সিরিয়াস
এখানে কিছুক্ষণ লাইন নিয়ে দাঁড়াই হইতেছে, একটু মনে হয় প্রেশার। আমরা যাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এই হচ্ছে আমাদের কাছাকাছি রানওয়ে।
পুরো সে লোকাল দেখো, ভিতরে যায় যাত্রীরা ঘুরে বেড়াচ্ছে, প্লেনে উঠতেছে না।
হ্যাঁ একদমই লোকালের মতো আর কি, বাস কাউন্টার মতো মনে হয় আর কি, ঠিক না? দেখি বাবা কি করে।
বাবুকে নাও, বাবুকে নাও, বাবুকে নাও। খুশি বাতাসে অস্থির হয়ে গেছে। লাফাচ্ছে বাবু। বাইরে পাগল হয়ে গেছে।
মাশাআল্লাহ।
কোন সাইডে একটু দেখি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সামনের দিকে পাঁচ নম্বর সারিতে হাতের বাঁদিকে।
একদম
সামনে। গাইস অলরেডি আমরা হচ্ছে ট্রেনে উঠে পড়ছি। তো আমাদের ফ্লাইট একটা পঁচিশে, এখন অলরেডি কয়টা বাজে
দেখ আজকে ফার্স্টে ফার্স্ট ফার্স্টে চলে যাচ্ছে।
কয়টা বাজে আগে দেখে নেই।
একটা বাইশ, হ্যাঁ দশ মিনিটের মধ্যে ছেড়ে দেবে।
ওয়ান টোয়েন্টি টু, একটা বাইশ। আশা করি আর কিছুক্ষণের ভিতরে ছেড়ে দিব।
না কিন্তু উল্টা দিকে।
আমার ছবি তুলতে দিল না, আমি একটু নিয়ে নিই শর্ট।
ওই ভিড়ের মধ্যে তুমি ভিডিও করতেও পারত না। ও দূরে তো বোঝাই যাচ্ছে না যে প্লেনতে ভিডিও করতেছো।
বোঝা যাচ্ছে না, এই যে পাকা পর্যন্ত আসছে।
না একটু দূরে। মামা বলো কিছু। মামা আমাদের tour শেষ হয়ে যাচ্ছে। Are you happy মামা? ও বলছে আমাকে দাও এটা আমি খাবো। হ্যাঁ বাবা।
ফাইনালি চলে আসলাম ঢাকাতে। এই হচ্ছে ঢাকা এয়ারপোর্ট। আমরা এখন বাসে উঠবো, বাসে উঠে হচ্ছে এয়ারপোর্টে যাব, শাটল বাসে।
বাচ্চা দেখে লাফালাফি শুরু করে দিচ্ছে না।
ভাইয়া
ফাঁকা জায়গা থেকে দেখো। এদিকে আসো, এগুলো রাইখে দিয়ে যাও আমার কাছে।
কি ভাই?
এই ফ্লাইটে আসছেন আমাদের সাথে নাকি?
ও আচ্ছা, আপনারা দেওয়া হয়েছিল না?
যেতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কি আবার আমার সময় কেমন আছে?
যাওয়ার সময় যে কথা হলো আপনার সাথে, আই হ্যাঁ
ভালো হয়েছে না?
জি জি ঠিক আছে।
না, ওটার মধ্যে রাখো। ওইটা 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 এটা বাইর করি নাই।
স্যার, কোনো প্রাইভেট কার লাগবে? আমাদের এলিয়ন কার আছে।
না। গাইস, অলরেডি চলে আসলাম আমাদের ব্যস্ততার শহর ঢাকা শহরে। এখন ডিরেক্টলি চলে যাব অফিসে, আর আমার বাবুকে আর হচ্ছে আমার ওয়াইফকে পাঠাই দিব বাসায়। আমার বাবুর মনটা খুব খারাপ হয়ে গেছে, ঘোরা শেষ এই কারণে মনে হয়।